সূর্য ডোবা শেষ হলো, কেননা সূর্যের যাত্রা বহুদূর। উৎপল কুমার বসুর কবিতার এই লাইন নিশ্চয়ই লিওনেল মেসি কিংবা ক্রিস্টিয়ানো রোনালদোকে ভেবে লেখেননি, কিন্তু কবিতাকে তো নিজের মতো ব্যাখ্যা করা যায়। মেসি ও রোনালদোর ক্যারিয়ারের সঙ্গে মিলিয়েও চাইলে এই কবিতার পাঠ নেওয়া যায়। নিশ্চিতভাবে এই দুইজন নিজেদের সেরা সময় পেছনে ফেলে এসেছেন। যেই বয়সের কোটায় এখন তারা আছেন, একই বয়সে অনেকে ফুটবলকে বিদায় জানিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন অন্য কোনো কাজে। মেসি রোনালদোর সমসাময়িক কেউ কেউ এখনো কোচের দায়িত্ব পালন করছেন, কেউ ধারাভাষ্য দিচ্ছেন, আবার কেউ পরিবারের সঙ্গে পার করছেন একান্ত সময়। কিন্তু এই দুইজনের কথা তো আলাদা, তারা সেরাদের সেরা। ফলে সেরা সময় পেছনে ফেলে এসেও তারা এখনো অমলিন ও সক্রিয়। শ্রেষ্ঠত্বের সূর্য ডোবার পরও এখনো যেন আলো ছড়িয়ে যাচ্ছেন তারা। এমনকি তাদের মধ্যে কে সেরা তা নিয়েও বিতর্কের জেরও থামতে দেননি তারা। পাশাপাশি দুইজন দুই মহাদেশে গিয়েও পিছু ছাড়েননি একে অপরের। এখনও প্রায় প্রতিটি ম্যাচ শেষে রেকর্ডের টালিখাতা সমৃদ্ধ করে যাচ্ছেন তারা। মাঠে নামলে এখনও চ্যালেঞ্জ নিচ্ছেন ভিন্ন কিছু করার। নিজেদেরকে প্রাসঙ্গিক রাখার এই জেদই মূলত ফুটবল মঞ্চে সুদৃঢ় করে রেখেছে এই দুইজনের অবস্থান। সাঁইত্রিশ পেরোনো মেসির সাম্প্রতিক পারফরমেন্সের কথাই ধরা যাক। মেসি অনেকটা একক কৃতিত্বে বদলে দিয়েছেন ইন্টার মিয়ামির মতো সাদামাটা একটি দলকে। কখনো শিরোপা না জিতা দলটি মেসির হাত ধরে পুরোপুরি বদলে গিয়ে এখন পরাশক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। কদিন আগে রেকর্ড পয়েন্ট নিয়ে শেষ করেছে এম এল এস এর রেগুলার মৌসুম। এর পেছনে মেসির অবদান ছিল অনবদ্য। উনিশ ম্যাচে বিশ গোল করার পাশাপাশি অ্যাসিস্ট করেছেন আরও দশটি। জাতীয় দলেও চিত্রটা একই রকম। শেষ ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে পারফরমেন্স বাদ দিলে এর আগে মেসি ছিলেন অনন্য। এই তো গত মাসেই বলিভিয়ার বিপক্ষে আর্জেন্টিনার ছয় শূন্য গোলের জয়ে দুর্দান্ত এক হ্যাটট্রিক করেছিলেন মেসি। চোটের কারণে বারবার বিপাকে পড়তে না হলে মেসির এই পরিসংখ্যান নিশ্চিতভাবে আরও সমৃদ্ধ হতো। মেসির চেয়েও কম যান না রোনালদো। নেশনস লিগে সর্বশেষ পোল্যান্ডের বিপক্ষে জোড়া গোল করেছেন সিআর সেভেন। এর মধ্যে একটি গোল ছিল অবিশ্বাস্য বাইসাইকেল কিকে। যেভাবে হাওয়ায় উল্টা ভেসে কাচির ফলার মতো পাটাকে চালিয়ে কিকটা করেছেন, কে বলবে কদিন পর এই লোকটি চল্লিশ স্পর্শ করবে।